পরীক্ষা শেষ, রেজাল্ট দিল না, তার আগেই সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গেল। আমি আর সানাবাবু আজকে ভার্সিটিতে গিয়েছিলাম। আগামীকাল পিঠা উৎসব থাকার কারণে মাত্র দুইটা ক্লাস হয়েছে, যেহেতু টিচাররা অনেক ব্যস্ত, স্টুডেন্টরা অনেক ব্যস্ত। আমি বাবু নিয়ে থাকার কারণে ওদের কোনো কাজে হেল্প করতে পারি নাই। তাই আমি আর সিনথিয়া চলে আসলাম লাইব্রেরিতে। অনেক খোঁজাখুঁজির পরও আমি আর সিনথিয়া কোনো বই খুঁজে পাচ্ছিলাম না, মানে বই অনেক আছে কিন্তু সিলেবাসের বইগুলো খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে দুজন দুইটা বই পেয়ে যাই। এর মধ্যে লাইব্রেরিতে মিম আর আবিদা চলে আসে লাইব্রেরির টিচার ও কর্মকর্তাদের পিঠা উৎসবের জন্য ইনভাইট করার জন্য। এখানে লাইব্রেরির এক পাশে শ্রদ্ধেয় স্যার প্রয়াত ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর সংগ্রহশালা তৈরি করা হয়েছে। এখানে রয়েছে তার অনুদানকৃত সমস্ত বই, তার পদকসমূহ, তার জীবনে যত পদক পেয়েছেন সমস্ত কিছু এখানে সাজিয়ে রাখা হয়েছে। তাকে নিয়ে বই প্রকাশনা, এভরিথিং এখানে রয়েছে। তাকে নিয়ে বার্তা, তাকে কে কি বলেছেন, যে তার জীবনের প্রকাশ, তাকে নিয়ে যত ধরনের নিয়ম, মানুষকে সাহায্য করা, চিকিৎসা সেবা, তিনি গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়িয়েছেন, ঔষধ তৈরি করা, দেশ বিদেশে ভ্রমণ, একদম শুরু থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত তার জীবনের যত কাহিনী আছে সমস্ত কিছু এখানে ছবি আকারে প্রকাশ করা হয়েছে। সমস্ত ছবি, তার বই, লেখা সমস্ত কিছু এখানে সংগ্রহ করা হয়েছে। তিনি আমাদের জন্য গণবিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছেন, গরিব দুঃখী মানুষদের জন্য গণস্বাস্থ্য তৈরি করেছেন, মানুষের চিকিৎসা সেবার জন্য। তার বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে, তার মতো একজন মানুষের আদর্শে গড়ে ওঠার সুযোগ পেয়ে আমি গর্বিত। তিনি মহৎ একজন মানুষ। আমার মতো ছোট একজন মানুষ তাকে নিয়ে এমন মন্তব্য বা বর্ণনা করতে পারবো না। আর এই মহৎ কৃতিত্বের কথা বলতে গেলে আর শেষ হবে না। ধন্যবাদ জানাই আমার প্রতিষ্ঠানের সকল শিক্ষককে এমন মহৎ একজন ব্যক্তিকে নিয়ে এমন একটি সংগ্রহশালা তৈরি করার জন্য। সংগ্রহশালাটির মাধ্যমে আমরা তার সম্পর্কে জানতে পারি, তাকে বুঝতে পারি, তার মহৎ কৃতিত্বের কথা জানতে পারি। তাকে দেখার সৌভাগ্য আমার হয়নি। এদিকে আমি আর মিম লাইব্রেরির ভিতর দিয়ে ঘুরতেছিলাম, সিনথিয়াকে খুঁজতেছিলাম, ওকে খুঁজে পাচ্ছিলাম না। ওর কাছে আমার লাইব্রেরি কার্ড আর বইগুলো আছে। সানাবাবু ঘুমায় গেছে, ও এখন ঘুমাবে বাসায় নিয়ে। আমার ছেলেটা মাশাআল্লাহ কোনো ডিস্টার্ব করে না ক্লাস টাইমে। এদিকে লাইব্রেরিতে আনার পরই ভিডিও যখন করি তখন টুকুস করে ঘুমিয়ে পড়েছে, আর উঠে নাই। মিম এদিকে এসে ভিডিও করা দেখে ঢং করতেছে, আবিদা ওরা বলতেছে মিম তুই বেশি ঢং করতেছিস কিন্তু। অবশেষে আমরা এখানে সিনথিয়াকে পেয়ে গেলাম আর কার্ডটা শো করে বইগুলো নিয়ে নিলাম। এখানে আমাদের রিডিং রুম, এখানে লাইব্রেরি থেকে বই নিয়ে আমরা সকলে এখানে পড়তে বসি আর কি। এখানে টিচারদের জন্য আলাদা টেবিল রাখা হয়েছে, এইগুলো হলো টিচারদের টেবিল, আর এই পাশে যত ধরনের চেয়ার টেবিল আছে সবগুলো আমাদের জন্য, স্টুডেন্টদের জন্য। আমাদের লাইব্রেরিটা অনেক বড়। ভালো থাকবেন সবাই, tata, bye bye and take care, আল্লাহ হাফেজ।